আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে স্বৈরাচারী শেখ হাসিনা তিনি দীর্ঘ পনেরো বছর সাত মাস বাংলাদেশের মানুষকে একটি জেলখানার ভিতরে, একটি আয়না ঘরের ভিতরে আটকিয়ে রেখেছিলেন। এই দীর্ঘ পনেরো বছর সাত মাস, এই দীর্ঘ পনেরো বছর সাত মাসে তিনি জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড চালিয়ে আয়নাঘর তৈরি করে মানুষকে নিঃশেষ করে দিয়েছে। বাংলাদেশের এমন কোনো ঘর নেই যে ঘরের কোনো না কোনো মানুষ এই শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের শিকার না হয়েছেন। তাই এরপরে এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে ছাত্র জনতার একত্রে আন্দোলনের কারণে, অভ্যুত্থানের কারণে এই স্বৈরাচারের পতন হয়, ঘৃণিত শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপরে মানুষের একটি আশা তৈরি হয়, মানুষ আশায় বুক বেঁধে যায় যে নতুন এক এক বাংলাদেশ মানুষ পাবে এবং নতুনভাবে যাতে তারা বাস করতে পারে, সেই জন্য সেই ঘৃণিত শেখ হাসিনার কোনো কিছু যাতে বাংলাদেশে না থাকে সেই আশা করেছিল বাংলাদেশ। তারপরে আসলো সকলের শ্রদ্ধেয় সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কারা নোবেল বিজয়ী করেছে, কারা সম্মান করে সারা পৃথিবীতে তাকে প্রতিষ্ঠিত করেছে তা বাংলাদেশের মানুষ বা সারা পৃথিবীর মানুষ জানে, সে বিষয়ে কথা বলবো পরে। তার আগে যেটা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে আসার পরে ছাত্ররা, সমন্বয়করা বলেছিলেন যে নতুন বন্দোবস্ত, রাজনীতিতে নতুন বন্দোবস্ত এবং বাংলাদেশকে নতুন পথ দিক নির্দেশনা দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাংলাদেশের মানুষ নতুন কিছু পাবে, নতুন কিছু দেখতে পাবে। কিন্তু এখন সেটা জানি সেগুড়ে বালু মনে হচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আসার পর থেকে তিনি কথার ফুলঝুরি দিয়ে যাচ্ছেন, শুধু মানুষকে আশাই দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই আশা অনুরূপ কোনো কাজ হচ্ছে না। তাকে বলা হয় একটা খণ্ডকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার হিসাবেই তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। তাকে সর্বস্তরের মানুষ তাকে সমর্থন করে, সমস্ত রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন করে ক্ষমতায় বসিয়েছিলেন যে তিনি সবার দিকে সমান দৃষ্টি দিয়ে দেশটাকে গড়ে তুলবেন বা দেশটাকে একটা ভালো পথের দিকে দিবেন, বিশেষ করে গণতন্ত্র এবং নির্বাচনের দিকে। তিনি আসলে তার প্রধান যে দায়িত্ব ছিল সেটা হচ্ছে নির্বাচনকালীন বা নির্বাচনমুখী সংস্কারগুলো করে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে তিনি গণতান্ত্রিক এবং রাজনৈতিক দলের হাতে দেশটাকে দিয়ে তার চলে যাওয়া। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, তিনি নির্বাচনের দিকে বেমালুম, তিনি নির্বাচনের কথা শুনতেই চাচ্ছেন না, নির্বাচনের কথা বলতেই চাচ্ছেন না। তিনি চাচ্ছেন কিভাবে তিনি আরো দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে থাকতে পারবেন, সেই ধরনের কিছু কলাকৌশল তিনি চালিয়ে যাচ্ছেন। আমরা সেটাই পরিলক্ষিত হচ্ছে। কিন্তু এর পিছনে পিছনে যে কাজগুলো হচ্ছে সেগুলো দেখলে মনে হয় যেন দ্বিতীয় শেখ হাসিনা আবার এসে ক্ষমতায় বসেছেন। আমি এই কথা কেন বললাম, হয়তো একশো পার্সেন্ট শেখ হাসিনার মতো রোল তিনি প্লে করতেছেন না, কিন্তু দিন যত সামনে যাচ্ছেন তিনি কিন্তু সেই শেখ হাসিনার পথ অনুসরণ করতে যাচ্ছেন। শেখ হাসিনা যেমন কথার ফুলঝুরি দিত, উন্নয়নের কথা বলতেন এবং তিনি গোপনে গোপনে ভারতের সাথে সম্পর্ক করে বাংলাদেশটাকে শেষ করে দিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, সবকিছু প্রশাসন থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে দিয়েছিলেন। তদ্রূপ এই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও কথার ফুলঝুরি দিচ্ছেন, তিনি শুধু জনগণকে আশার বাণী শোনাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী কোনো কিছুই তেমন হচ্ছে না। সেই আগের মতোই অব্যবস্থাপনা, সন্ত্রাস, আইন শৃঙ্খলার অবনতি সবকিছুই ধারাবাহিকভাবে হয়ে যাচ্ছে দেশের ভিতরে, কিন্তু সেগুলোর দিকে তার কোনো খেয়াল নেই। তার খেয়াল হচ্ছে অন্যদিকে, সে বিষয়ে পরে বলবো। শেখ হাসিনা যেটা করেছিলেন, রাজনীতি সীমিতকরণ কিংবা বাংলাদেশ থেকে রাজনীতি তুলে দেয়া, কোনো বিরোধী দল না রাখা, ঠিক সে একইভাবে। এবং শেখ হাসিনা আরও যেটা করেছিলেন যে বিএনপি জামাতকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে জেলে ঢুকিয়ে এই রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেয়া এবং রাজনীতির নামক কোনো শব্দ যাতে বাংলাদেশে না থাকে, শেখ হাসিনা ছাড়া যাতে আর কেউ কোনো ক্ষমতায় থাকতে না পারে সেই জন্য ব্যবস্থা নেয়া। কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেও দেখা যাচ্ছে যে সেই একই পথে তিনি হাঁটছেন। তিনি ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এবং আওয়ামী লীগের বিষয়ে যদি কেউ কোনো কথা বলে তাহলে তাকেও বিচারের আওতায় আসবে এবং তিনিও জবাবদিহিতার আওতায় আসতে হবে তাকে, এই ধরনের আইন তিনি করেছেন। কিন্তু আওয়ামী লীগকে যদি প্রকৃতভাবে বিচার করে তার তারকে শাস্তি দেওয়া হতো তাহলে আওয়ামী লীগ এমনি সমাজ থেকে, দেশ থেকে দূরে সরে যেত, কারণ বাংলাদেশের মানুষ মনে প্রাণে আওয়ামী লীগকে এখনো ঘৃণা করে। কিন্তু এখানে মব কালচার তৈরি করে বিভিন্ন রকমভাবে সমাজে উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা তৈরি করা হচ্ছে এবং একের পর এক এখন বিভিন্ন ধরনের কথা উঠে আসছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরেই এখন ধরা হচ্ছে জামাত ইসলামকে বিভিন্ন রকমভাবে আক্রমণ করা হচ্ছে ছাত্রদের কাছ থেকে এবং এই সমন্বয়কদের কাছ থেকে, এবং বিএনপির বিরুদ্ধে তো অপপ্রচার চলেই আসতেছে সেটা এরা আসার পর থেকেই। কারণ সেই দুই হাজার সাত সালে আমরা যেটা দেখেছিলাম ওয়ান ইলেভেনের পরে যে মাইনাস টু ফর্মুলা নিয়ে চালু করা, এবং মাইনাস টু ফর্মুলা চালু করতে পারলে বিদেশি কোনো এক শক্তি বাংলাদেশের ভিতরে প্রভাব খাটিয়ে বাংলাদেশের অনেক কিছু দখল করতে চায়, সেটা অলরেডি বাংলাদেশের মানুষ জানে। সে বিষয়ে আমি পরে ভিডিও দিব। তাই মাইনাস টু যদি ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারে তাহলে ওইটা বেশ কার্যকরভাবে কোনো বাধা ছাড়াই করা যাবে। আর ওই বাধাই হচ্ছে বিএনপি, যার কারণে একের পর এক বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চলে আসতেছে। আর সেই বিষয়ে বাংলাদেশের কিছু ইউটিউবার আছেন যারা উত্তরবঙ্গে বাতাবি লেবুর বাম্পার ফলন এই টাইপের সংবাদ প্রচারণ প্রচার করতেছেন ইউটিউবে, কিন্তু সেই মানবিক করিডোরের নামে বাংলাদেশের মানুষকে অমানবিক অবস্থায় রেখে বাংলাদেশ মানবিক করিডোর দেয়া, চিটাগং বন্দরকে লিজ দেয়া কিংবা দ্বীপকে অন্য দেশকে দিয়ে দেয়া, সেই দ্বীপের মানুষ এখন অসহায় অবস্থায় আছে, এই বিষয়ে তারা কোনোই কথা বলে না। তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখছে। কারণ বিএনপি চায় না যে বাংলাদেশের এক টুকরো জমিও কোথাও কারো কাছে দেয়া হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে মুখে পড়ুক, এটা বিএনপি চায় না। তদ্রূপ এর সাথে আরো যেটা হচ্ছে, বাম দলগুলোকেও নিষিদ্ধের দাবি তুলতেছে। অর্থাৎ দেখা যাচ্ছে এক এক করে এরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকেই নিষিদ্ধ করতে চাচ্ছে, ঠিক শেখ হাসিনার মতোই। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিন চিটাগং বন্দরে গিয়ে তিনি এক কথা বলেছেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না। এ কথা তিনি তার যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, সে আরেক দেশের নাগরিক, তাকে বানানো হয়েছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, তিনিও একই কথা বলেছিলেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না। অর্থাৎ বাংলাদেশের মানুষকে ভ্রুক্ষেপ করতেছে না, বাংলাদেশের মানুষকে কোনোরূপ কোনো পাত্তাই দিচ্ছে না। তারা যেটা মনে করতেছেন তারা সেটাই করবেন অন্য দেশের পরামর্শে, এটা তো হতে পারে না। এই দেশটা হচ্ছে বিশ কোটি মানুষের দেশ, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা এদেশের মানুষের জন্যই একান্ত কর্তব্য এবং মানুষের দায়িত্ব। কিন্তু তারা যেহেতু এই সংস্কার সংস্কারের নামে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা সকলেই, প্রায় সকলেই অন্য দেশের নাগরিক। তারা বাংলাদেশের সংস্কার কিভাবে করবে? যেহেতু তারা বাংলাদেশকে ওন করে না, তাই তারা অন্য দেশের নাগরিকত্ব নিয়েছে। তারা যদি মনে প্রাণে বাংলাদেশকে ভালোবাসতো তাহলে তারা অন্য দেশের নাগরিকত্ব নিতেন না। তাই অন্য দেশের নাগরিকদের দিয়ে বাংলাদেশের সংস্কার করা এটা কোনোভাবেই সম্ভব নয়। এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস মানবিক করিডোর দেন, কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলের সাথে কারো সাথে আলাপ না করে এই কাজটা করছেন, যেটা শেখ হাসিনা করতেন। সমস্ত চুক্তি একের পর এক চুক্তি করতেন ভারতের সাথে, কারোর সাথে পরামর্শ করতেন না, সংসদে আলাপ আলোচনা করতেন না, শুধু গোপনে গোপনে শোনা যেত যে চুক্তি হচ্ছে একটার পর একটা, কিন্তু কি চুক্তি হচ্ছে ভারতের সাথে কেউ কিন্তু জানতো না। ঠিক তদ্রূপ ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তিনিও মানবিক করিডোর দেন, চট্টগ্রাম বন্দর দেন কিংবা দ্বীপ দেন, এগুলো কেউ কিছু জানে না কি হতে যাচ্ছে ভিতরে। তাই বাংলাদেশের মানুষ আজ চরমভাবে উদ্বিগ্ন, কি হতে যাচ্ছে ভিতরে, আমরা কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে ফেলতেছি? এরপরে হচ্ছে টাকা পাচার। আপনারা দেখুন যে শেখ হাসিনার আমলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, এটা এখন একবারে চন্দ্র সূর্যের মতো স্পষ্ট। এরপরে আসলো ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব। আসার পরে বাংলাদেশের প্রবাসীরা বিদেশ থেকে সমানে বাংলাদেশে টাকা পাঠাতে শুরু করলো এবং একের পর এক রেকর্ড ভঙ্গ হতে শুরু করলো টাকা পাঠানো। কিন্তু সে টাকা যাচ্ছে কোথায়, এত টাকা কোথায় যাচ্ছে কেউ কিন্তু কিছু জানে না। অর্থনীতির পরিবর্তন হয় না, কারণ কি, কোথায় যাচ্ছে এই টাকা? আট মাসে নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, এই কথা বলেছে বিএনপির একজন নেতা, কিন্তু সরকার এই কথার কোনো প্রতিবাদ করে নাই। তাহলে বোঝা যায় কথাটা সত্য। এবং বাংলাদেশের হয়তো যতটুকু জানা যায়, যদিও কোনো পত্রিকায় আসে নাই, যে বাংলাদেশে অনেক কর্পোরেট অফিস আছে বা কর্পোরেট বিজনেসম্যান আছে, তারা তাদের নিজস্ব স্টাফ দিয়ে বিদেশের ব্যাংকে বিভিন্ন উপদেষ্টাদের নামে টাকা পাঠিয়ে দিচ্ছে, টাকা রাখতেছে যাতে প্রমাণ না পাওয়া যায়। তো এই যে টাকা পাচার হচ্ছে এবং কিছু সমন্বয়ক ছাত্ররা আছে যারা আগে মেসে থাকতেন, মেস ভাড়া দিতে পারতেন না, এখন তারা কোটি টাকার গাড়িতে চলেন এবং এই টাকাটা কোত্থেকে আসছে, এই যে নীরব চাঁদাবাজি চলতেছে, এটাও দেশের মানুষ জানে। তাহলে আমরা যে নতুন বন্দোবস্তের কথা শুনেছিলাম যে একটা নতুন বাংলাদেশ তৈরি হবে, কোথায় হলো? সেই কথা কোথায় গেল? সেই আশা কোথায় গেল? তাহলে কি আমরা সেই আগের পথেই হাঁটতেছি? আবারও কি বাংলাদেশটা সেই অন্ধকারের দিকে যাচ্ছে? আবারও কি সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নামবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে? কি হতে যাচ্ছে সামনে? যদি সমস্ত রাজনৈতিক দল এক হয়ে আবার রাস্তায় নামে, তাহলে কি টিকতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস? যদিও আমরা জানি সকলেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে এক মহাশক্তিশালী দেশ আছে, যার ইশারায় তিনি চলেন। তারা তাকে কি করবেন? এবং উপদেষ্টা যারা আছেন তারা সবাই এদেশ ত্যাগ করে তাদের স্বপ্নের দেশে চলে যাবেন, এটা আমরা সবাই জানি। কিন্তু এই হতভাগা দুর্ভাগা বাংলাদেশিরা তাদের কপালে কি জুটবে? শান্তি কি কোনোদিন আসবে না? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আবারাকাতুহু। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমার দেশে আমার মা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।